একজন ব্যক্তির পা ঝিনঝিনে, অবশ অবশ ভাব, চিনচিনে ভাব, এই ধরনের সমস্যাগুলো আসলে কি কারণে হয়ে থাকে শুরুতে জানবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন। এখন আমাদের সমাজে, বিশেষ করে আমাদের প্র্যাকটিসে, আমার প্র্যাকটিসে তো প্রায়ই এ ধরনের রুগীরা আসেন এবং তারা বলেন যে আমার পা ঝিনঝিন করে, হাঁটতে পারি না, একটু খানিকক্ষণ হাঁটতে গেলে আর পারি না, বসে যেতে হয়, বসে খানিকক্ষণ রেস্ট নিলে আবার এটা হয়, আবার রাতে শুইছি আমার পায়ের মধ্যে ঝিনঝিন ঝিনঝিন করে, বসে আছে, এরকম হচ্ছে। ওয়েল, প্রথম হলো যে পা ঝিনঝিন করলেও অসুখ কিন্তু পায়ে নয়।
আচ্ছা।
এরকম একজন রুগী আমি চিকিৎসা করেছিলাম, উনি এসেছিলেন বরিশাল থেকে, আমার মনে আছে ওনার বয়স প্রায় বাহাত্তর বছর।
হুম হুম
ওনাকে যখন আমি মাজার চিকিৎসা করলাম, অর্থাৎ মাজা থেকে এই কষ্টটা পায়ে আসে,
হুম
উনি তো প্রচণ্ড রেগে গেলেন। উনি বললেন, আমি আপনার কোনো টাকা দিব না, আমার অসুখ পায়ে আপনি মাজার চিকিৎসা করেন, আপনি যদি আমার পায়ের চিকিৎসা করেন তাহলে আমি আপনার চিকিৎসা নেব বা টাকা দেব।
হুম হুম
তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলছি, কারণে ওনাকে বুঝাতে সক্ষম হয়েছিলাম যে ওনার কষ্টটা মাজা থেকে আসছে।
হুম
অনেক রকম উদাহরণ, ইলেকট্রিসিটির উদাহরণ, বিভিন্ন উদাহরণ দিয়ে। তো তাহলে ওনার কষ্ট কেন মাজা থেকে পায়ে আসতেছে হাঁটার সময় ঝিমঝিম করে?
আচ্ছা।
আমরা এটাকে বলি নিউরোলজিক্যাল ক্লাউডিকেশন।
হুম হুম হুম
উনি যখন হাঁটেন, উনি হাঁটার সময় ওনার স্পাইনের যে ক্যানেল আছে, এটা কি হয়, হাঁটার সময় এক্সটেন্ড হয়, চেপে যায়,
হুম
কষ্ট হয়। উনি বসে যান, বসে গেল, কয়েক মিনিট বসে থাকার পর পায়ের কষ্ট চলে গেল। কেন চলে গেল? যখন বসে তখন ক্যানালটা ফাঁকা হয়ে যায়। আমি মাজার এমআরআই করার সময় আমি ওই রেডিওলজিস্টকে রিকোয়েস্ট করি যে আপনি এপি ডায়ামিটারটা আমাকে বলবেন, এল ওয়ান এল টু থেকে এল ফাইভ এস ওয়ান পর্যন্ত যে অ্যান্টেরিয়র পোস্টেরিয়র ডায়ামিটার আছে, এই ডায়ামিটারটা আপনি আমাকে রিপোর্টে লিখিয়ে দিবেন যে কত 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 আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এবং প্রায়ই দেখা যায় এল ফোর এল ফাইভে এপি ডায়ামিটার কোনোটায় পাঁচ থেকে দশ, ছয়, তিন, এই কয়েকদিন আগে একজনের দেখেছি তিন, সে হাঁটতেই পারে না, হাঁটতে পারেই না, বসে আছে ফাইন, তবে সে হাঁটতে পারে।
ছয় বেশি, এত কম। হুম হুম
আমি তাকে হাঁটাইছি কিভাবে? ফরওয়ার্ড ফ্লেকশন হাঁটবে, ইজি। যখনই সে ফরওয়ার্ড ফ্লেকশন হাঁটবে তখন ওটা ফাঁকা থাকে, ও হাঁটতে পারে। বলে আমার তো এখন কষ্ট নেই, আমি হাঁটতে পারি, হাঁটে।
হুম
বাট গ্র্যাজুয়ালি তাকে এক্সটেনশন আনতে হবে, সোজা আনতে হবে। কিন্তু একটা মেজারমেন্ট আছে, সেটা হলো এই, আমি যদি হিপ অ্যান্ড নিকে বাঁকা করি তো প্রথম বাঁকা হবে এল ফাইভ এস ওয়ান, নিচের দিক থেকে, নিচের দিকে আমাকে L four L five S one, এভাবে আস্তে আস্তে উপরের দিকে এল ওয়ানে যাবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো আপনি কতটুক বাঁকা করলে এল ফাইভ এস ওয়ান হবে, কতটুক বাঁকা করলে এল ফোর এল ফাইভ হবে, এই দুটোই খুব কমন প্লেস। ঠিক ততটুক যদি আপনি বাঁকা করেন, অর্থাৎ ফ্লেকশন করেন, চিত হয়ে শুয়ে টানেন অথবা আপনি ধরে টানলেন এই, এবং একটা শর্ট অ্যান্ড টাইম যদি আপনি হোল্ড করেন, এই এক্সারসাইজ বারবার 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 করার পর করতে করতে তার ওইটা কী হবে, পাকা হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখন রুগী কী করতে বলে আমি তো এক মিনিটও হাঁটতে পারি না, কিন্তু এখন বলে যে আমি তো পাঁচ মিনিট হাঁটতে পারি।
হুম হুম। আচ্ছা, মানে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি বাড়াতে হবে এটা এবং ব্যথার মাত্রাটা কমে আসবে।
ইয়েস, তাহলে প্রবলেমটা আসলো কোথা থেকে? মাজা থেকে।
হুম
মাজা থেকে এসে তার পায়ের দিকে যায়, ঝিমঝিম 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 ঝিম করে। এর আগে আরও একটা এপিসোডে আমি হাতের কথা বলছিলাম যে হাত ঝিমঝিম করে, হাত ঝিমঝিম করে।
হুম হুম। হাতে কেন ঝিনঝিন অনুভূতি?
তো ঠিক হাত যে কারণে ঝিমঝিম করে এখানে ঘাড়ে প্রবলেম হয়, পা ঝিমঝিম করে এটা মাজাতে প্রবলেম হয়।
হুম। প্রবলেম হয়।
বিশেষ করে বয়স্ক লোকের উদাহরণ কেন দিলাম, এটা বয়স্ক লোকের মধ্যে খুব কমন।
আচ্ছা।
তারা হাঁটতে গেলে দেখা যায় যে হাঁটতে পারে না।